আপনি কি জানেন আল্লাহ তাআলা কেন ক্ষমাশীল মানুষকে এত ভালোবাসেন? কারো ভুল তারপর অন্যজন চুপচাপ ক্ষমা করে দিচ্ছে, কারণ ক্ষমা করা সহজ না, রাগ চাপা রাখা কঠিন। কিন্তু যে নিজের রাগকে থামাতে পারে সে নিজের লাভ লসকে জয় করে ফেলে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা ক্ষমা করে আল্লাহ তাদের ভালোবাসেন, কারণ ক্ষমা মানুষকে ছোট করে না, বরং বড় করে তোলে। দুজন মানুষের মধ্যে মিলন হাত মেলানো। আপনি যখন কাউকে ক্ষমা করেন, আপনি শুধু মানুষকে নয়, আপনার নিজের হৃদয়টাকেও হালকা করেন। ক্ষমাশীল হৃদয়ে রহমত নেমে আসে, আর যে রহমত পায় তার জীবন কখনো অন্ধকারে থাকে না। মনে রাখুন, ক্ষমা দুর্বলতার কাজ না, এটা শক্তির সর্বোচ্চ প্রমাণ। তো আমরা সব সময় ক্ষমা করতে শিখব এবং কোনো ভুল ত্রুটি থাকলে কারো ক্ষমা করে দেওয়ার চেষ্টা করব, কারণ ক্ষমাকারীকে আল্লাহ তাআলা সব থেকে বেশি পছন্দ করেন। আসসালামু আলাইকুম। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন।